নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ভারতের মাটিতে টেস্ট এবং একদিনে সিরিজে অংশ নেবে বাংলাদেশ। ইতিমধ্যে পাকিস্তানকে হারিয়ে বেশ চনমনে বেঙ্গল টাইগাররা। উনিশ সেপ্টেম্বর থেকে ভারতের বিরুদ্ধে শুরু হবে টেস্ট কান্ট্রি ক্রিকেট সেরে সরাসরি দলে যোগ দেবেন সাকিব। দু হাজার চব্বিশ সালে পয়লা ডিসেম্বর আইসিসির চেয়ারম্যান পদে দায়িত্ব গ্রহণ করবে নবনিযুক্ত চেয়ারম্যান ভারতের জয় শাহ। তবে জয় শাহ দায়িত্ব নেবার পর সমস্যায় পড়তে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এমনটাই মনে করছেন পাকিস্তানের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভির, কারণ সামনেই রয়েছে আইসিসি চ্যাম্পিয়নশিপ। প্রথমবার ইউএস ওপেনে মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হলেন বেলারুশের আরিনা সাবালেঙ্কা। রুদ্ধশ্বাস ফাইনালে সাবালেঙ্কাকে হারিয়ে দিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের জেসিকা পেগুলা। সাত পাঁচ সাত পাঁচ গোলে হারিয়ে দিয়ে খেতাব দখল করে নেন তিনি। জয়ের সুবাদে সাবালেঙ্কা তার তৃতীয় গ্র্যান্ড স্ল্যাম জয় করেন। তার আগে দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ান ওপেনে দু হাজার একুশ সালে উইন্ডেলসে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। কেন্দ্রীয় সরকারের সাথে শান্তি চুক্তি করে রাজ্যে এসে সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন এটিটিএফ এর নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, উপেন্দ্র রিয়াং, এনএলএফটি সভাপতি বিশ্বমোহন দেববর্মা সহ আরো অনেকেই। প্রতি বছরের মতন এবছরও বিশ্ব ফিজিওথেরাপি দিবস পালনের সিদ্ধান্ত নিল Indian Association of Physiotherapist Tripura শাখা। রবিবার এই উপলক্ষে আগরতলা শহরে এক পদযাত্রা অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী। দরজায় কড়া নাড়ছে শারদোৎসব, তাকে ঘিরে রীতিমতো জোরদার প্রস্তুতি। বিশেষ করে ক্লাব, সামাজিক সংস্থাগুলিতে মণ্ডপ নির্মাণে পরিলক্ষিত হচ্ছে ব্যস্ততা। রবিবার কল্যাণ সমিতি ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল খুঁটি পুজো। এবছর প্রায় আট লক্ষ টাকার মণ্ডপ তৈরি করা হবে বলে জানিয়েছেন ক্লাব সচিব। রীতিমতো অমানবিক দৃশ্য চোখে পড়ল আজ রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি থেকে। মেডিসিন বিভাগ থেকে অসুস্থ রোগী বেরিয়ে হাসপাতাল চত্বরে ছটফট করছে, কিন্তু রোগীকে উদ্ধার করে হাসপাতালের অভ্যন্তরে নেবার কোনো স্বাস্থ্যকর্মী চোখে পড়েনি, যার কারণে হাসপাতালের পরিকাঠামো নিয়ে অভিযোগ তোলেন সাধারণ মানুষ। সার্বজনীন দুর্গাপুজোকে কেন্দ্র করে এবারে মাতৃ আরাধনার আয়োজন করেছে নব নব অঙ্গীকার সামাজিক সংস্থা। রবিবার সংস্থার সভাগৃহে সাংবাদিক সম্মেলনে বিভিন্ন তথ্য তুলে ধরলেন কর্মকর্তারা। ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড অ্যাসোসিয়েশনের পঞ্চম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। স্টুডেন্ট হেলথ হোমে আয়োজিত এক অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন গ্রামীণ ব্যাংকের কর্মীরা। সম্মেলনে আগামী দিনের বিভিন্ন কর্মসূচির রূপরেখা তৈরি করা হয়।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে এবার গুরুত্বপূর্ণ ম্যাচে জয় তুলে নিল এগিয়ে চলো সংঘ। ফরওয়ার্ড ক্লাবকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে টানা চতুর্থ দল জয় তুলে নিল দল, যার কারণে নয় পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে উঠে পড়ল বিজয়ী দল। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দিল বড়দোয়ালি অঞ্চল কমিটি। রবিবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত নারী সমিতির রাজ্য সম্পাদিকা স্বপ্না দত্ত সহ অন্যান্যরা। নেশাবিরোধী অভিযানে গোটা রাজ্যে চলছে পুলিশের নজরদারি। রবিবার গোপন সংবাদের ভিত্তিতে কলাছড়া এলাকায় তুইছমা থেকে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করা হয়। সাব্রুম মহকুমার শস্য ভান্ডার হিসেবে পরিচিত মনুঘাট এলাকার গোবিন্দ মাঠ এলাকার কৃষকদের ফসল সুরক্ষার জন্য নির্মাণ করা হয়েছিল দুটি বাঁধ। বাঁধের একদিকে মনু নদীর জল এবং অপর পাশে ফেনী নদীর জল। কিন্তু সম্প্রতি অতি বর্ষণে মনু নদীর বাঁধ এবং ফেনী নদীর বাঁধ ভেঙে গিয়ে বিস্তীর্ণ অঞ্চল শস্যের ক্ষতি করে। রবিবার এই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাবরুম মহকুমার এডিসি ভিলেজের মনিরামপাড়া রাস্তার পাশে জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনার মহিলার দেহটি সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা জানিয়েছেন মৃত মহিলার দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ এবং তদন্তকারী দল। বিশালগড় থানাধীন সুনামগঞ্জ বাজারে আরপিসি সেন্টারে কয়েক মিনিটের আগুনে সম্পূর্ণ পুড়ে গেল কয়েক লক্ষ টাকা রাবার। রাবার বোর্ডের আওতাধীন সেন্টারে দীর্ঘদিন ধরে চলে আসছে রাবার লেটেক্সের সংগ্রহ। ঘটনার খবর পেয়ে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে অনুমান অগ্নি নির্বাপক দপ্তরের। গৃহবধূকে ফাঁসিতে ঝুলিয়ে রেখে আত্মহত্যার মতন অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। আত্মহত্যার পুরো ঘটনা সাজানো নাটক বলে অভিযোগ। রবিবার ধর্মনগর মহকুমার কৃষ্ণপুর জোড়া কালভার্ট এলাকায় ঘটে ঘটনা। পুলিশ ঘটনার স্থল থেকে মৃত মহিলা রুহিনা পারভিনের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। এদিকে গৃহবধূর বোনের স্বামীর অভিযোগ, বিয়ের পর থেকেই পারভিনের উপর অত্যাচার চালাতে থাকে তার স্বামী আব্দুল জব্বার। করবুক গার্লস হোস্টেলের নতুন বিল্ডিং নির্মাণের কাজে জড়িত ছিল আট জন বাংলাদেশি রোহিঙ্গা। গোপন খবরের ভিত্তিতে পুলিশ রবিবার ঘটনাস্থল থেকে এই কাজের সাথে যুক্ত আটজন বাংলাদেশি রোহিঙ্গাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বর্তমানে ধৃত বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। দক্ষিণ করবুক এডিসি ভিলেজের অন্তর্গত শান্তিকালী আশ্রম সংলগ্ন নরেন্দ্রপাড়াতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো তিনটি দোকান। শনিবার সন্ধ্যা রাতে ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালেও আগুনের হাত থেকে রক্ষা করতে পারেনি দোকানগুলি, যার কারণে প্রায় ছ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
করবুক মহকুমার অন্তর্গত নীলচন্দ্রপাড়া, চেলাগাং, তাবেদাপাড়া, যতনবাড়ি সহ বিভিন্ন এলাকায় বন্যা কবলিত স্থান পরিদর্শন করলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক। পাশাপাশি বিভিন্ন শরণার্থী শিবিরগুলিতে যারা এখনো আশ্রিত রয়েছেন তাদের শারীরিক বিষয়ে খোঁজ খবর নিতে ঘটনাস্থলে যান তিনি। শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনুব্রু সংগ্রামা সামাজিক সংস্থার জায়গাতে অস্থায়ীভাবে গড়ে উঠেছে পার্কিং। সাপ্তাহিক বাজারের দিনে বনপূর্বক এই গাড়ি পার্ক জোরপূর্বক এই গাড়ি পার্কিংকে কেন্দ্র করে শুরু হয়েছে নানা অভিযোগ। রবিবার সাংবাদিক সম্মেলন করে সামাজিক সংস্থার পক্ষ থেকে রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তিনি জানিয়েছেন, আগামী বুধবার তারা বিক্ষোভ মিছিলের আয়োজন করছে ঘটনাকে কেন্দ্র করে। আনন্দমার্গ প্রচার সংঘ নারী উন্নয়ন বিভাগের উদ্যোগে আজকে রবিবার অনুষ্ঠিত হলো বিশেষ আলোচনা সভা। রবিবার কুলাই আনন্দমার্গ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আলোচনা। উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের অবধূতিকা আনন্দ সোমসুধা আচার্য। আলোচনা সভায় প্রত্যেক অতিথি নারীদের বিভিন্ন দিক নিয়ে দৃষ্টিপাত করেন অতিথি। খোয়াই জেলা ভিত্তিক বডি বিল্ডার্স অ্যান্ড ফিটনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল রক্তদান শিবির। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে শিবিরের উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। এয়ারপোর্ট থানার অন্তর্গত শালবাগান অক্সিজেন পার্কের সামনে জনতার হাতে আটক হয় এক নেশা কারবারির গাড়ি। এলাকাবাসীর তল্লাশিতে গাড়ি থেকে উদ্ধার তিনশো বোতল অবৈধ কফ সিরাপ, এসকপ থেকে শুরু করে নেশা সামগ্রী। পুলিশ গাড়ির চালককে আটক করে নিয়ে যায়, চলছে জিজ্ঞাসাবাদ। রবিবার সাত সকালে পথ অবরোধে বসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। অভিযোগ, বিদ্যুৎ পরিষেবা দিতে গিয়ে জনতার হাতে গণধোলাই খেয়েছিল বিদ্যুৎ কর্মীরা। শনিবার রাতে বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের শঙ্কর মাঠ এলাকায় ঘটে দুর্ঘটনা। ক্ষিপ্ত বিদ্যুৎ কর্মীরা রবিবার সকালে বিলোনিয়া প্রধান সড়ক অবরোধ করে, কিন্তু সরকারি কর্মচারীদের পথ অবরোধকে ঘিরে শুরু হয়ে যায় সমালোচনা। বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী খুরশেদ আলমের হাতে আক্রান্ত হলেন পঞ্চায়েতের সদস্য পূর্ণিমা নম। শনিবার বক্সনগর এলাকার কুলুবাড়ি পঞ্চায়েতে ঘটে এই ঘটনা। মূলত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পাওয়ার কারণে এই ঘটনা বলে অভিযোগ উঠেছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তীতে বিপিনের সাথে টকশো দেখতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।